এক নাম্বার টিপস হলো আপনি মৌখিকভাবে বাচ্চাদেরকে ভালো করে শিক্ষা দিবেন। দুই নাম্বার টিপস হলো বাচ্চাদেরকে আপনি এক দুই তিন চার একটি একটি করে ভালো করে শিক্ষা দিবেন এবং বাড়ি কাজ দিবেন। তিন নাম্বার টিপস হলো যে বাচ্চাদেরকে কথাগুলো মৌখিকভাবে শিক্ষা দিবেন, বিশেষ করে শীর্ষ শ্রেণীর শিক্ষার্থীদের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুআল্লিম ভাইয়েরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক মুআল্লিম ভাইয়েরা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়েছেন এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানিয়েছেন যে বাংলা শতকিয়াগুলো কিভাবে নার্সারি ক্লাসের মধ্যে পড়াতে হয় এবং প্রথম শ্রেণীর। আমি আজকে আপনাদেরকে নার্সারি ও প্রথম শ্রেণীর শিক্ষার্থীদেরকে কিভাবে বাংলা শতকিয়াগুলো সহজ পদ্ধতিতে শিক্ষা দিবেন
সে সম্পর্কে এ টু জেড আলোচনা করে দেখাবো ইনশাআল্লাহ।
আপনারা ভিডিওটি না টেনে যদি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখতে পারেন, আশা করি আপনাদের এই ভিডিওটি দেখার পরে আর অন্য কোনো ভিডিও দেখা লাগবে না। নার্সারি ও প্রথম শ্রেণীর শিক্ষার্থীদেরকে কিভাবে বাংলা শতকিয়াগুলো শিক্ষা দিবেন সে সম্পর্কে ভিডিওটি ব্ল্যাকবোর্ডের মাধ্যমে লিখে দেখানোর দরকার ছিল, আমি দুইটি কারণে দেখাই নাই। একটি হলো যে ওয়েদারের সমস্যা, আলোটা বেশি সমস্যা করে। আরেকটা হলো যে আমার শারীরিক একটু অসুস্থ। আপনি বলতে পারেন হযরত আপনি সবসময় অসুস্থ থাকেন। আসলে যখন সুস্থ থাকে তখন ভিডিও করার জন্য সময় পাই না, আর যখন অসুস্থ থাকে তখন সময় পাই। যেমন আজকে শুক্রবার, আজকে একটু সময় পেয়েছি, আবার কখন সময় পাই সেটা জানি না। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কমেন্ট অনুযায়ী আজকে না হোক কালকে ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে শারীরিক সুস্থতা দান করেন। এই বাংলা শতকিয়াগুলো বাচ্চাদেরকে শেখানোর জন্য আমি আপনাদেরকে দুই চারটি টিপস বলে দিব। এই দুই চারটি টিপস যদি আপনি কৌশল অবলম্বন করে শিক্ষার্থীদেরকে শিক্ষা দিতে পারেন, আশা করি শিক্ষার্থীদের তো ফায়দা হবে এবং আপনার বোঝাতে বাচ্চাদেরকে সহজ হবে। প্রত্যেকটি বোর্ডের পাঠ্য বই অনুযায়ী একটি করে সিলেবাস থাকে যে বাচ্চাদেরকে প্রথম সাময়িক পরীক্ষার আগ পর্যন্ত কতটুকু পড়াতে হবে, দ্বিতীয় সাময়িক আগ পর্যন্ত কতটুকু এবং তৃতীয় সাময়িক পর্যন্ত। অর্থাৎ প্রত্যেকটা পরীক্ষার আগ পর্যন্ত এতটুকু পড়াতে হবে, এরপরে পরীক্ষা পর্যন্ত এতটুকু পড়াতে হবে, এইভাবে একটা সিলেবাস দেওয়া থাকে। মনে করেন আপনার নার্সারির মধ্যে এক থেকে বিশ পর্যন্ত প্রথম সাময়িক পরীক্ষার আগ পর্যন্ত পড়াতে হবে, এরকম একটা সিলেবাস দেওয়া আছে।
বছরের শুরুতে আপনি কি করবেন? এক নাম্বার টিপস, বাচ্চাদেরকে এক থেকে বিশ পর্যন্ত মনে করেন সিলেবাসে দেওয়া আছে, তাহলে এক থেকে বিশ পর্যন্ত আপনি দুই চার পাঁচ দিন মৌখিকভাবে লেখা ব্যতীত বাচ্চাদেরকে পড়াবেন। আর যেমন এক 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 দুই তিন চার পাঁচ, থেমে থেমে সুন্দর করে বাচ্চাদেরকে মৌখিকভাবে মুখস্থ করাবেন। এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, এবার বাচ্চাদেরকে মৌখিকভাবে দুই চার পাঁচ দিন ক্লাস করাবেন। এটা হচ্ছে যে এক নাম্বার টিপস। দুই নাম্বার টিপস, আমি তো প্রথম বলে দিয়েছি যে ব্ল্যাকবোর্ডের মধ্যে লিখে লিখে এই ভিডিওটা করার দরকার ছিল, এইভাবে দেখালে আমার একটু সুবিধা হয়, সেজন্য এইভাবে দেখাচ্ছি। বাচ্চাদেরকে বলবেন আপনারা সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন। এই কথা বলার পরে আপনি ব্ল্যাকবোর্ডের মধ্যে একটা এক লিখবেন এভাবে। লেখার পরে বাচ্চাদেরকে বলবেন আপনাদের স্লেটের মাঝখানে এইভাবে একটা লিখেন। বাচ্চারা লিখবে, লেখার পরে বলবেন যে স্লেট উল্টায় রাখেন। শিক্ষার্থীদেরকে কি করবে? স্লেট উল্টায় রাখবে। সকলে আমার মুখের দিকে দেখতে থাকেন, এক এক এক, এইভাবে আপনি হাঁটা চলা করে বাচ্চাদেরকে কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ বার পড়াবেন। অর্থাৎ যদি দেখেন আপনি তিরিশ বার পড়ালে হয়ে গেছে, তাহলে আর পড়ানোর প্রয়োজন নেই। আর যদি মনে করেন যে আপনার একশো বার পড়াতে হবে, তাহলে একশো বার পড়াবেন। আমার কথা হলো যে বাচ্চাদের পারতে হবে, মূল কথা হলো যে বাচ্চাদেরকে ভালো করে মুখস্থ করাতে হবে, এটা হচ্ছে আমার কথা। এরপর বাচ্চাদেরকে বলবেন সকলে বোর্ডে দেখতে থাকেন। সকলে বোর্ডে দেখতে থাকেন বলে আপনি একের এই জায়গার মধ্যে আঙ্গুল রাখবেন। রাখার পর শিক্ষার্থীদেরকে বলবেন এক এক এক, এভাবে পড়াবেন কিছুক্ষণ। পড়ানোর পরে বাচ্চাদেরকে বলবেন যে স্লেট হাতে নেন, হাতে ধরে পড়বেন। শিক্ষার্থীরা স্লেট হাতে নেবেন, হাতে নিয়ে পড়বে এক এক এক। স্লেট পরিষ্কার করেন, সকলে বোর্ডে দেখতে থাকেন। উস্তাদ ব্ল্যাকবোর্ড লেখাটা মুছে ফেলবে। উস্তাদ ব্ল্যাকবোর্ডের বাম দিক থেকে কয়েকটি এক লিখবেন আর উচ্চারণ করবেন, যেমন এক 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 লিখবেন আর পড়বেন। শিক্ষার্থীদেরকে বলবেন যে আপনাদের স্লেটের বাম দিক থেকে এভাবে লিখতে থাকেন, পড়তে থাকেন। উস্তাদের কাজ ওই মুহূর্তে শিক্ষার্থীদের লেখা বানিয়ে দেওয়া। শিক্ষার্থীদের লেখা বানিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ পরে বলবেন যে সিলেট দেখান। সিলেট দেখে বলবেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, আরো সুন্দর করে লেখার জন্য চেষ্টা করবেন। সিলেট ঘুরান নিজের দিকে, নাম বলেন কি লিখছেন, বাচ্চারা বলে এক, সিলেট পরিষ্কার করেন, আবার লিখেন। তারপর বাচ্চাদেরকে বলবেন আপনাদের সিলেটের মাঝখানে ফাঁক ফাঁক করে দুইটা এক লিখে দেখান, বাচ্চারা লিখে দেখাবে। এরপর তিনটা। যতক্ষণ পর্যন্ত এক লেখাটা সুন্দর হবে না ততক্ষণ পর্যন্ত আপনি এক লেখাটা শিক্ষা দিবেন। এইভাবে দুই তিন চার পাঁচ দশ পর্যন্ত এইভাবে শিক্ষা দিবেন। যখন আপনি নতুন পড়া পড়াবেন পূর্বের লেখা দাওয়ার দিবেন। চোখ সিলেট হাতে নেন, আমি লেখার সঙ্গে সঙ্গে আপনারা লিখবেন। আপনি ব্ল্যাকবোর্ডের মধ্যে এক লিখবেন, বাচ্চারাও লিখবে। সিলেট দেখান, সিলেট ঘুরান, নাম বলেন, বাচ্চারা বলবে এক।
এটা হচ্ছে দুই নাম্বার টিপস। দশ পর্যন্ত শেখানোর পরে আপনি কি করবেন, বাচ্চাদেরকে বলবেন আপনার সকলে বুড়া আমার হাতের দিকে দেখতে থাকেন। আপনি ব্ল্যাকবোর্ডের মধ্যে একটা এক লিখবেন, লেখার পরে বাচ্চাদেরকে বলবেন এই সংখ্যার নাম কি, বাচ্চারা বলবে যে এক। একটা সমান দিবেন, অর্থাৎ এভাবে সমান সমান আছে যে আমরা সমান সমান বলি, আমাদের প্রশিক্ষণের মধ্যে বলে দিয়েছে এটা সমান চিহ্ন বলতে হবে, সমান দিবেন। সমান দেওয়ার পরে আপনি এক লিখবেন, এক এক কথাই লিখবেন। লেখার পরে বাচ্চাদেরকে মৌখিকভাবে এই কথায় বাচ্চাদেরকে শিক্ষা দিবেন, এক
এক এক এক এক এক এক এক এক এক এক এক, এভাবে বিশ বার বাচ্চাদেরকে শিক্ষা দিবেন কথায় মৌখিকভাবে। আপনি কথায় এটা বাচ্চাদেরকে বছর শুরুতেই লেখা শিখাতে যাবেন না, কারণ সে তো বর্ণই লিখতে পারে না, সে এক কিভাবে লিখবে, সে তো শিশু শ্রেণীতে পড়ে, নার্সারিতে পড়ে। আশা করি বুঝতেছেন। আর ওই এক দুই যে দশ পর্যন্ত শিক্ষা দিয়েছেন, আপনি এক শিক্ষা যেদিন দিবেন সেদিন আপনি চার পাঁচটা বাচ্চাদের খাতার মধ্যে মার্জিন টেনে এক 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 এভাবে লিখে দিবেন, বাড়ি কাজ দিবেন। এবং দশ পর্যন্ত বাড়ি কাজ দিলে বাচ্চাদের লেখা একশো পর্যন্ত তারা নিজে নিজে লিখতে পারবে আশা করি। দশ পর্যন্ত ভালো করে মনোযোগ সহকারে বাচ্চাদেরকে বাড়ি কাজ দিতে হবে।
এইভাবে আপনি একদিন এক দুই তিন পর্যন্ত শিক্ষা দিতে পারেন কথায়। যদি দেখেন বাচ্চারা পারে তাহলে পাঁচ পর্যন্ত শিক্ষা দিবেন।
আপনি একদিন দশ পর্যন্ত শিক্ষা দিতে পারেন, কোনো সমস্যা নেই। বাচ্চারা না পারলে পড়ার পড়ালে কোনো লাভ নেই। সেজন্য বাচ্চারা যতটুকু খায়, মেধার মধ্যে যতটুকু কুলায়, যতটুকু ধরবে ততটুকু পড়াবেন। আমার কথা হচ্ছে এত এটাই, সিলেবাস শেষ করতে হবে। আমার আমি সিলেবাসের পক্ষ নয়। বাচ্চারা পারে না, সিলেবাস শেষ করে কি ফায়দা হবে? সেজন্য আপনার করতে হবে কি, বাচ্চাদেরকে ভালো করে পড়াতে হবে। আর এই অনুসারে যদি বাচ্চাদেরকে পড়ান, প্রথম সাময়িক পরীক্ষার আগে শেষ করতে পারেন নাই, আপনি দেখবেন বছর শেষ হতে হতে বই শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। সিলেবাস অবশ্যই ফলো করবেন, চেষ্টা করবেন, কিন্তু তাড়াহুড়া করে পড়ে পড়ানোর পরে সিলেবাস শেষ করে দিবেন, এটা দ্বারা কোনো ফায়দা হবে না। তাহলে একদিন দুই তিন অথবা পাঁচ পর্যন্ত আপনি কথায় বাচ্চাদেরকে শিক্ষা দিবেন। আবার আপনি এগারো থেকে দুই তিনটা সংখ্যা বাচ্চাদেরকে শিক্ষা দিবেন, সেটা লেখা চলবে। এগারো থেকে কিভাবে শিক্ষা দিবেন? এগারো থেকে এভাবে শিক্ষা দিবেন, যেমন বাচ্চাদেরকে বলবেন এ এক, যে একের ডান পাশে আরেকটি এক লিখলে এগারো হবে। এই একটা হচ্ছে যে একক আর এটা হচ্ছে যে দশক। তাহলে একের ডান পাশে আরেকটা এক যদি আমরা লিখি কত হবে? এগারো। একে একে এগারো এটা বললে হবে না, কারণ কি জানেন,
এক একে তো দুইও হয়, যে এক টাকা এক টাকা টাকা,
বাচ্চারা বলবে বলবে বুঝবে যে দুই।
যে এটা একক, এটা দশক। একক দশক বাচ্চারা এখন বুঝবে না, না বুঝলেও বাচ্চাদেরকে বুঝাই দিবেন, মেমোরি তো ঢুকছে, একদিন না একদিন বাচ্চারা বুঝবে ইনশাআল্লাহ। যে একের ডান পাশে একটি এক দিলে এগারো হবে, তাহলে এটা একক, এটা দশক, তাহলে এক দশ এক এগারো, এক দশ এক এগারো, এক দশ এক এগারো। এবার ব্ল্যাকবোর্ডের মধ্যে লিখে বাচ্চাদেরকে চল্লিশ থেকে পঞ্চাশ বার পড়াবেন, এক দশ এক এগারো, এক দশ এক এগারো, এক দশ এক এগারো। এবার বাচ্চাদেরকে কি ভালো করে শিক্ষা দিবেন। দেওয়ার পরে আপনি ডান পাশের একটা মুছে একটা দুই লিখবেন, যে একের ঘরে যদি আমরা দুই দিই তাহলে বারো হবে, একের পরে যদি এককের ঘরে আমরা দুই দিই তাহলে কত হবে? বারো হবে। যেমন একক দশক, দশকের ঘরে এক আছে, একের সাথে দুই দিয়েছি হয়েছে বারো, তাহলে এক দশ দুই বারো, এক দশ দুই বারো, এক দশ দুই বারো। এবার বাচ্চাদেরকে ভালো করে শিক্ষা দিবেন। এক দশ তিন তেরো, এক দশ চার চোদ্দ, এক দশ পাঁচ পনেরো। এভাবে মনে করেন আপনি পাঁচ পর্যন্ত শিক্ষা দিলেন একদিন, পনেরো পর্যন্ত শিক্ষা দেওয়ার পরে
বাচ্চাদেরকে বলবেন যে কে পারবে
পড়াতে, যে কোনো একটা বাচ্চা তো বলবে আমি পারবো, তাকে ব্ল্যাকবোর্ডের মধ্যে ডেকে নিয়ে এসে তার মাধ্যমে পড়াটা আদায় করবেন, সে সকলকে পড়াবে যে এক দশ এক এগারো, এক দশ দুই বারো, এক দশ তিন তেরো, এক দশ চার চোদ্দ, এক দশ পাঁচ পনেরো। এভাবে বাচ্চাদেরকে পড়াবে আর বাচ্চারা জুড়ে জুড়ে পড়বে। এরপর আরেকজন এসে পড়াবে। যে সমস্ত ছাত্ররা দুর্বল তারা পড়াতে চাবে না, তাদের মাধ্যমে পড়া সবকটা আদায় করবেন ইনশাআল্লাহ। আশা করি বুঝতেছেন। এখন কথায় কথা আসক, কথা কিভাবে শিক্ষা দিব? আপনি ওইখান থেকে কিন্তু এক থেকে দশ পর্যন্ত কথায় মোটামুটি বাচ্চাদেরকে মৌখিকভাবে শিক্ষা দিয়েছেন। মনে করেন আপনি দশ পর্যন্ত বাচ্চাদেরকে ভালো করে কথাটা শিক্ষা দিয়েছেন, মৌখিকভাবে বাচ্চারা পারে, লিখতে পারে না, সমস্যা নেই, এক থেকে দশ পর্যন্ত লিখতে পারো হবে ইনশাআল্লাহ। এক থেকে দশ পর্যন্ত লিখতে পারলে এগারো থেকে একশো পর্যন্ত লিখতে পারবে ইনশাআল্লাহ। তাহলে আপনি এগারো থেকে পনেরো পর্যন্ত বাচ্চাদেরকে কিভাবে কথাগুলো শিক্ষা দিবেন? ওই এক থেকে দশ পর্যন্ত যেভাবে শিক্ষা দিয়েছেন সেভাবেই আপনি এগারো লিখবেন, সমান দিবেন, পরে এক আকার গা গোবিন্দ্র ওকার এগারো, পরে বারো তেরো চোদ্দ, এভাবে তিনটা চারটা করে আপনি শিক্ষা দিতে পারেন। যতটুকু বাচ্চারা খায়, যতটুকু মেধার মধ্যে বাচ্চাদের ধরে ততটুকু শিক্ষা দিবেন। আশা করি বুঝতেছেন। এরপর আপনি কি করবেন, বাচ্চাদেরকে মনে করেন আপনি প্রত্যেকবার সামনে পড়ানোর পূর্বে আপনি পিছনের সবকগুলা কি করবেন, দাওয়ার দিবেন। সব সময় দাওয়ার না দিলে হবে না। মনে করেন আপনি বিশ পর্যন্ত বাচ্চাদেরকে শিক্ষা দিয়েছেন। অনেক মুআল্লিম ভাইরা বলে যে আমরা কি দুই শূন্য বিশ পড়াবো নাকি দুই দশে বিশ পড়াবো?
যেমন এটা হচ্ছে যে তালিমুদ্দিন নুরানি শিক্ষা বোর্ড বাংলাদেশ, এই বইয়ের মধ্যেও আছে দুই দশে বিশ, আর এখানে আছে যে তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রাম বাংলাদেশ, অর্থাৎ নুরানি তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রাম বাংলাদেশ, এখানেও আছে যে দুই দশে বিশ, দুটোটা বইয়ের মধ্যে দুই দশে বিশ আছে। এখন এটা পড়ানোর পদ্ধতি, আপনি দুই শূন্য বিশ পড়াবেন না দুই দশে বিশ পড়াবেন? এই দুই দশে বিশ পড়ানোর পদ্ধতি হলো যে বাচ্চাদেরকে বলবেন যে দুইয়ের ডান পাশে যদি শূন্য হয় তাহলে এটা বিশ হবে, এককের ঘর কথা হচ্ছে যে শূন্য, তাহলে দুইয়ের শূন্য বিশ, দুইয়ের শূন্য বিশ, এটা বাচ্চাদেরকে লেখার সময় ভালো করে বুঝিয়ে দিবেন। দুই শূন্য বিশ, এটা কিছুক্ষণ পড়ানোর পরে দুই দশে বিশ, দুই দশে বিশ, দুই দশে বিশ, কিন্তু দুইয়ের ডান পাশে যে শূন্য দিলে বিশ হয় এটা যেন বাচ্চারা বোঝে, আশা করে বুঝেছেন। এরপরে আপনি একে শূন্য দশ, এটাও দুই দশে বিশের মতো বাচ্চাদেরকে বুঝিয়ে দিবেন। এরপর দশ দশ দশ, এই বইয়ের মধ্যে যেভাবে আছে আর কি সেভাবে পড়াবেন। এরপর আপনি কি করবেন, মনে করেন আপনার প্রথম শ্রেণীর পরীক্ষার আগে কথায় আসছে এক থেকে দশ পর্যন্ত অথবা এক থেকে পনেরো পর্যন্ত এভাবে কথায় আসছে, এখন বাচ্চাদেরকে শিক্ষা দিতে হবে, কিন্তু আপনি মৌখিকভাবে এক থেকে বিশ পর্যন্ত বাচ্চাদেরকে কিন্তু ভালো করে শিক্ষা দিয়েছেন কথায়। এখন আপনি এক থেকে মনে করেন দশ অথবা পনেরো পর্যন্ত পরীক্ষার সময় আসবে, সেটা আর শিক্ষা দিতে কষ্ট হবে না। আপনি পরীক্ষার আগে দিয়ে দুইটা চারটা করে কথায় বাচ্চাদেরকে ভালো করে শিক্ষা দেবেন এবং বাড়ির কাজ লিখে দেবেন। আশা করি বাচ্চারা পারবে। এই কৌশলগুলো অবলম্বন করে যে বাচ্চাদেরকে শিক্ষা দিতে পারেন, অবশ্যই বাচ্চাদের ফায়দা হবে। এক নাম্বার টিপস হলো আপনি মৌখিকভাবে বাচ্চাদেরকে ভালো করে শিক্ষা দিবেন। দুই নাম্বার টিপস হলো বাচ্চাদেরকে আপনি এক দুই তিন চার একটি একটি করে ভালো করে শিক্ষা দিবেন এবং বাড়ি কাজ দিবেন। তিন নাম্বার টিপস হলো যে বাচ্চাদেরকে কথাগুলো মৌখিকভাবে শিক্ষা দিবেন, বিশেষ করে শীর্ষ শ্রেণীর শিক্ষার্থীদেরকে। চার নাম্বার টিপস হলো বাচ্চাদের যখন হয়ে যাবে এক থেকে বিশ পর্যন্ত, হ্যাঁ শীর্ষ শ্রেণীর জন্য, তখন আপনি কি করবেন, এক থেকে বাচ্চাদেরকে ভালো করে যতটুকু পরীক্ষার মধ্যে আসবে ততটুকু আপনি কথায় লেখা শিক্ষা শিক্ষা দিবেন। আর প্রথম শ্রেণীর মধ্যে কি করবেন, প্রথম শ্রেণীর শিক্ষার্থীদেরকে আপনি যখন এক থেকে মনে করেন পরীক্ষার সময় পঞ্চাশ পর্যন্ত আসবে, প্রথম শ্রেণীর পরীক্ষার মধ্যে পঞ্চাশ পর্যন্ত আসবে, আপনি এক থেকে পঞ্চাশ পর্যন্ত বাচ্চাদেরকে সুন্দর করে কি শিক্ষা দিলেন মৌখিকভাবে, দুই চার পাঁচ দিন দশ দিন এভাবে শিক্ষা দিলেন। এরপর লিখিতভাবে পাঁচ পাঁচ করে আপনি যাবেন। যদি বাচ্চারা আপনার মাদ্রাসার শিক্ষার্থী হয় তাহলে আপনি পাঁচ পাঁচ করে শিক্ষা দিতে পারবেন, একদিন পাঁচ করে লেখা দিতে পারবেন। আর যদি আপনার মাদ্রাসার শিক্ষার্থী না হয়, নতুন করে শিক্ষার্থী ভর্তি হয়, যদি তাদের জীবনের শুরুই এটা হয়, তাহলে আপনি ওই শিশুদের মতো বাচ্চাদেরকে একদিন এক দুই তিন চার এভাবে বাচ্চাদেরকে শিক্ষা দিতে হবে। আশা করি আমার কথাটা বুঝতেছেন। এইভাবে আপনি হ্যাঁ প্রথম শ্রেণীর বাচ্চারা যত বুঝেন, আপনি একদিন দুইটা চারটা করে পড়াতে পারেন।
এবার পঞ্চাশ পর্যন্ত শিক্ষা দিবেন এবং কথায় যতটুকু আসবে এটা আপনি এক দেড় মাস পরে শুরু করতে পারেন,
অথবা পরীক্ষার এক মাস আগে এটা আপনি শুরু করতে পারেন। কথাটা শুরুতে যদি আপনি শুরু করতে যান তাহলে বাচ্চাদের জুলুম হয়ে যাবে, কষ্ট হয়ে যাবে। দ্বিতীয় শ্রেণীর মধ্যে শুধু দাওয়ার দিবেন, তৃতীয় শ্রেণীর মধ্যে দাওয়ার দিবেন, এটাই। এইভাবে একশো পর্যন্ত পড়াবেন। এগুলো যদি আপনার বানান করতে কোনো একটা শব্দ, যেমন একষট্টি, বাষট্টি, নিরানব্বই, এরপরে একচল্লিশ, তেতাল্লিশ, বাহান্ন, একত্রিশ, তিরিশ, বিশ, এভাবে যদি কোনো বানান আপনার পড়াতে বাচ্চাদেরকে কথায় পড়াতে যদি কষ্ট হয় তাহলে আমার হোয়াটসঅ্যাপে একটি লক দিয়ে দিবেন, আমি ভয়েসের মাধ্যমে বলে দিব যে এটা বানানটা এরকম, এটা বানানটা এরকম। আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে ইনশাআল্লাহ।
আমি শারীরিকভাবে একটু অসুস্থ থাকার কারণে, ভিতরে ভিতরে জ্বর ভাইরাস হওয়ার কারণে
আমি সাজিয়ে গুছিয়ে কথাগুলো বলতে চেয়েছিলাম, সেভাবে পারি নাই, দুঃখিত। ক্ষমার দৃষ্টিতে তাকাবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে সহি বুঝ দান করুক, সহিভাবে বুঝে শুনে বাচ্চাদেরকে ক্লাস করানোর জন্য তৌফিক দান করুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম পৌঁছে যায়। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন।